আসসালামু আলাইকুম, জ্ঞানতরঙ্গ একাডেমিতে তোমাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ শাহরিয়ার শাকিল আছি তোমাদের গণিত শিক্ষক হিসেবে। তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ আমাদের ক্লাসরুম থেকে শুরু করে সমস্ত সরঞ্জাম রেডি। আমরা পুরোপুরিভাবে প্রস্তুত। তোমরা প্রস্তুত হচ্ছ তো?
আসসালামু আলাইকুম, জ্ঞান তরঙ্গ একাডেমিতে তোমাদের স্বাগতম। আমি মোহাম্মদ সাদিউল ইসলাম সোহাগ, তোমাদের বায়োলজি শিক্ষক হিসেবে আছি। আমি আমাদের কোর্স কমপ্লিট করার জন্য বা তোমাদের ক্লাস কমপ্লিট করার জন্য আমাদের সকল সরঞ্জাম রেডি আছি। আমরা ক্লাস নেওয়ার জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত আছি। তোমরা ক্লাস করার জন্য কি প্রস্তুত আছো?
আসসালামু আলাইকুম, আমি জ্ঞানতরঙ্গ একাডেমিতে আছি তোমাদের বাংলা শিক্ষক হিসেবে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের পুরো কোর্সের সামগ্রী যা কিছু আছে সব আমরা রেডি করেছি। আমরা খুব শীঘ্রই তোমাদের জন্য স্পেশাল ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। তোমরা সবাই প্রস্তুত আছো তো?